আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের শিডিউল ভিডিওতে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দুই অক্টোবর রোজ বুধবার ঢাকা থেকে বিভিন্ন রুটের উদ্দেশ্যে যে নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো নিয়ে থাকছে আজকে শিডিউল ভিডিও। সকাল সাতটা তিরিশ মিনিটে ছেড়ে গিয়েছে দোয়েলপাখি দশ ইলিশার উদ্দেশ্যে, দুপুর দুইটায় ছেড়ে আসবে ইলিশা থেকে। এবং কর্ণফুলী চোদ্দো লঞ্চটি সকাল নয়টায় ছেড়ে গেছে ইলিশার উদ্দেশ্যে, ছেড়ে আসবে বিকাল তিনটায় ঢাকার উদ্দেশ্যে। এবং দেখতে পাচ্ছেন ময়ূর সাত লঞ্চটি দুপুর দেড়টায় ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং রাত বারোটায় আবারও ব্যাক করবে ঢাকার উদ্দেশ্যে। তার সাথেই কিন্তু এতদিন আমরা দেখে পেয়েছি ময়ূর দশ নৌযানটিকে, সেই নৌযানটি কিন্তু নতুন শিডিউলে সকাল দশটা বিশ মিনিটে ঢাকা চাঁদপুর রুটে যুক্ত হয়েছে। সেজন্য দুপুর সাড়ে বারোটায় ফেরিঘাটের কোনো লঞ্চ নেই এবং ফেরিঘাটের একটি লঞ্চ সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমবি ইমাম হাসান দুই লঞ্চটি ছেড়ে যাবে এবং রাত দশটায় আবার ছেড়ে আসবে চাঁদপুর থেকে। দুপুর দুইটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে এমবি সুরভি আট। উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে দুপুর দুইটায় ছেড়ে যাবে এবং রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। বিকাল চারটায় থাকছে এমবি কর্ণফুলী তিন, এই লঞ্চটি আগামীকাল সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে আবারও ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। মুন্সিগঞ্জ থেকে মুন্সিগঞ্জের কাঠপট্টি ঘাট থেকে কিন্তু বন্ধন আট জেলানি এই লঞ্চগুলো কিন্তু আবার দুপুর সাড়ে বারোটা একটায়, বিকাল চারটা একটায় দুটি লঞ্চ ছেড়ে যাবে। এবং ঢাকা থেকে দশ মিনিট চরকাজল কোরালিয়া খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে জামালহাটের ব্যানারে দীর্ঘদিন ধরে কিন্তু সার্ভিসে রয়েছে ঢাকা ভোলা রুটের প্রবীণ সদস্য এমবি বালিয়া। ঢাকা থেকে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে থাকছে নিউ সাব্বির দুই এবং ঢাকা থেকে যাচ্ছে নিউ সাব্বির দুই এবং ইয়াত লঞ্চটি ছেড়ে আসবে ঘোষেরহাট থেকে এবং পায়রা বন্দর যাবে বালিয়া এবং ইয়াত তিন আসবে পায়রা বন্দর থেকে। ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকছে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এমবি কর্ণফুলী নয় এবং ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি ভোলা লঞ্চটি। ঢাকা থেকে গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন, অপর সাইডে বিকাল চারটায় বসিরহাট সরি বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক এক। ঢাকা থেকে পিঙ্ক সাকিন লঞ্চটি নাজিরপুর লালমোহন উদ্দেশ্যে যাবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে সরি সাতটা দশ মিনিটে এবং বিকাল চারটা তিরিশ মিনিটে লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে গ্লোরি অফ শ্রীনগর সাত। ঢাকা থেকে পূবালী নয় যাবে বক্সি চরমমতাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে এবং রেড সান পাস ছেড়ে আসবে দুপুর একটায় চরমমতাজ থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ইগল আট লঞ্চটি থাকছে কালাইয়া নুরাইনপুরের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এবং ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে দুটি লঞ্চ, ফারহান তিন, ফারহান আট। ঢাকা থেকে মনপুরা একটি যাবে আর হাতিয়া পর্যন্ত একটি যাবে। ফার্স্ট ট্রিপ ফারহান তিন বিকাল সাড়ে পাঁচটায় এবং লাস্ট ট্রিপ সন্ধ্যা সাড়ে ছয়টায় ফারহান আট। এবং ঢাকা থেকে যাচ্ছে দুটি লঞ্চ এবং বেতুয়া চরফ্যাশন থেকে ছেড়ে আসবে এমভি তাশরিফ সিরিজের একটি লঞ্চ, এমভি তাশরিফ চার, মনপুরা হাতিয়া থেকে। ঢাকা থেকে কর্ণফুলী সিরিজের থাকছে দুটি লঞ্চ, কর্ণফুলী এগারো সরি কর্ণফুলী বারো, কর্ণফুলী তেরো, বেতুয়া চরফ্যাশন উদ্দেশ্যে রাত আটটায় ফার্স্ট ট্রিপ কর্ণফুলী তেরো এবং বারো থাকছে রাত আটটা বিশ মিনিটে লাস্ট ট্রিপ। এই দুটি লঞ্চ যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ভাঙাঘাট হিসেবে দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের এবং আগামীকাল ছেড়ে আসবে। এবং ফারহান পাঁচ এবং টিপু তেরো এই দুটি লঞ্চ যাচ্ছে আসতেছে ঢাকার উদ্দেশ্যে। পল্টন নম্বর এগারো ঢাকা বরগুনা আমতলী। দীর্ঘদিন যাবৎ যাত্রী সংকটের কারণে এই রুটে লঞ্চ চলাচল বন্ধ, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন পল্টনটি পুরোই গ্যাপ। That's why চলে আসলাম ভাসানচরের লঞ্চের কাছে। দেখতে পাচ্ছেন শোলা থানারঘাট হিজলা রহমানহাট ভাবনেশ্বর ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঞ্চাশে ছেড়ে যাবে এমবি সম্রাট দুই এবং ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ। সাথে রয়েছে শোলা মোলাদের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে তুহিন্ডা বেশি বাংলাদেশের এমবি অভিযান পাঁচ এবং মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টায় এমবি মানিক পাঁচ। শুভরাজ নয় লঞ্চের আজকে ট্রিপ নেই, সকালে বরিশাল থেকে এসেছে লঞ্চটি, হয়তো ধোয়া মোছার কাজ সম্পূর্ণ করে চলে যাবে ডগেলডে। এই পল্টনটি দেখতে পাচ্ছেন পল্টন নাম্বার নয়, ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটের পল্টন, যেখানে শুভরাজ লঞ্চটি প্লেসে রয়েছে। যাত্রী সংকটের কারণে পদ্মা সেতু হওয়ার পর থেকে কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে লঞ্চ চলাচল। একমাত্র এই ট্রিপ ছাড়া তেমন একটি সার্ভিসে দেখা যায় না নৌযানগুলোকে। ঢাকা থেকে বরিশালের এবং ঝালকাঠির উদ্দেশ্যে যে নৌযানগুলো রয়েছে সেই নৌযানগুলো প্রথমে দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল ঝালকাঠি রুটের এমভি ফারহান সাত, ঢাকা থেকে রাত আটটা তিরিশ মিনিটে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদবিয়া, বরিশাল, নলছিটি, ঝালকাঠির উদ্দেশ্যে যাবে এবং আগামীকাল সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে এবং সন্ধ্যা ছয়টায় বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আসবে সুন্দরবন বারো। ঢাকা থেকে বরিশাল যাচ্ছে এমভি মানামি অ্যাডভেঞ্চার নয়, এই দুটি লঞ্চ। এ হচ্ছে অ্যাডভেঞ্চার নয়, রাত নয়টায় ফার্স্ট ট্রিপ, লাস্ট ট্রিপে থাকছে এমভি মানামি। ঢাকা থেকে লাস্ট ট্রিপে থাকছে এমভি মানামি। এই দুটি লঞ্চ রাত নয়টায় ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পারাবত এগারো, পারাবত আঠারো দুটি লঞ্চ। এ হচ্ছে পিঙ্কস আওলা দশ, কুয়াকাটা দুই, কীর্তনখোলা দশ, সুন্দরবন পনেরো, সুন্দরবন ষোলো, সুরভি সাত। রোটেশনে আজকে এই নৌযানগুলোর ট্রিপ নেই, এই নৌযানগুলোর আবার তাদের কাঙ্ক্ষিত ডেট অনুযায়ী শিডিউল। আজকে বরিশাল যাচ্ছে মানামি অ্যাডভেঞ্চার নয় এবং বরিশাল থেকে আসবে পারাবত এগারো, পারাবত আঠেরো। সকালে বরিশাল থেকে ঢাকা এসেছে সুরভি সাত, শুভরাজ নয় দুটি লঞ্চ এবং ঢাকা থেকে পটুয়াখালী যাবে একটি লঞ্চ পূবালী বারো। দীর্ঘদিন পর নতুন রোটেশনে কিন্তু এবার যুক্ত হয়েছে কুয়াকাটা দুই, কীর্তনখোলা দশ। একমাত্র ঈদ ট্রিপ আর চরমোনাই ট্রিপ ছাড়া এই নৌযানগুলোকে সার্ভিসে দেখা যেত না। এখন কিন্তু নতুন যে রোটেশন হয়েছে গত সাত নয় সেপ্টেম্বর, সেই রোটেশনে যুক্ত হয়েছে কীর্তনখোলা দশ, কুয়াকাটা দুই। এবং ঢাকা থেকে পূবালী বারো লঞ্চটি যাবে সন্ধ্যা সাতটায় বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এবং আগামীকাল এবং আগামীকাল সন্ধ্যা ছয়টায় পটুয়াখালী থেকে বগা ঘাট হয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি পূবালী বারো লঞ্চটি এবং আজকে ছেড়ে আসতেছে পটুয়াখালী থেকে এমবি এয়ার খান একটি লঞ্চ। আর এ হচ্ছে পন্টন নাম্বার থ্রি, ঢাকা বগা পটুয়াখালী গলাচিপা রুটের পল্টন। বর্তমানে যাত্রী সংকটের কারণে এই রুটে পুরোপুরি লঞ্চ চলাচল বন্ধ। একমাত্র বগা পটুয়াখালী রুটেই লঞ্চ চলাচল স্বাভাবিক রয়েছে, গলাচিপা রুটে লঞ্চ বন্ধ। এবং এমবি কাজল লঞ্চটি রাত দশটায় তিরিশ মিনিটে ছেড়ে যাবে ডামুড্যার উদ্দেশ্যে। এই ছিল আজকে শিডিউল ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটির সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।